জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের ভেরিফায়েড এক্স অ্যাকাউন্টে শনিবার বিকেলে প্রকাশিত নারীদের নিয়ে করা অবমাননাকর পোস্টটি ঘিরে বিক্ষোভ, প্রতিবাদ, সমালোচনা যেন থামছেই না। এখনও বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এবং বিভিন্ন সংগঠন। সোমবারও সেই পোস্টটিতে নারীদের নিয়ে বলা আপত্তিকর কথাগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে সমাবেশ ও মিছিল করে জাতীয়তাবাদী মহিলা দল। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জামায়াত নেতার এক্স অ্যাকাউন্টে নারীদের নিয়ে করা আপত্তিকর পোস্ট প্রকাশ ও পরবর্তীতে তীব্র সমালোচনার মুখে অ্যাকাউন্টটি হ্যাক হয়েছে দাবি করাকে জামাতের লিটমাস টেস্ট বলে মন্তব্য করেন।
সারা দেশে যখন ক্ষোভে ফেটে পড়েছে নারী সমাজ, তারপরে বলেছেন যে এটা হ্যাক হচ্ছে, নাকি এটা কোনো লিটমাস টেস্ট ছিল? এই কথাটা বলে লিটমাস পেপারটা লাল হয় না নীল হয় এটা পরীক্ষা করলেন, এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে।
এছাড়া মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস বলেন, জামায়াত নেতা শফিকুর এই মন্তব্যের মাধ্যমে তার মাকে এবং তার স্ত্রীকে অসম্মান করেছেন। তার স্ত্রীও একজন কর্মজীবী নারী বলে মন্তব্য করেন তিনি।
আগামী বারো তারিখে এটা জবাব দিতে হবে। আপনারা যদি প্রতিবাদ করতে চান, আমাদের নারীরা তো প্রতিবাদ করবে। একান্ন একান্ন পার্সেন্ট নারী এদেশের ভোটার। এই নারীরা অবশ্যই নিজেদেরকে রুখে দাঁড়াবে এবং ধানের শীষে ভোট দিয়ে প্রতিবাদ করবে এই শফিকুর রহমানের অন্যায়ের, মিথ্যা মিথ্যাচারের।
রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী নারীদের প্রতি অবমাননাকর এই পোস্টটির প্রতিবাদে ঝাড়ু মিছিল বের করেন। নারীদের নিয়ে এ ধরনের মন্তব্যের তীব্র বিরোধিতা করে এক শিক্ষার্থী বলেন,
প্রথমত মানে নারীদের নিয়ে যে অবমাননা অবমাননাকর বক্তব্য, সেই বক্তব্যের প্রচণ্ড বিরোধিতা এবং প্রতিবাদ আমরা জানাই।
বিতর্কিত সেই পোস্টটিতে বলা হয়, নারী প্রশ্নে জামায়াতের অবস্থান বিভ্রান্তও নয়, ক্ষমা প্রার্থনামূলকও নয়, এটা নীতিগত। আমরা মনে করি না মহিলাদের নেতৃত্বে আসা উচিত। জামাতে এটা অসম্ভব, আল্লাহ এটার অনুমতি দেন না। আমরা বিশ্বাস করি মহিলাদের যখন আধুনিকতার নামে ঘর থেকে বের করা হয় তখন তারা শোষণ, নৈতিক অবক্ষয় এবং নিরাপত্তাহীনতার মুখোমুখি হয়। এটা পতিতাবৃত্তির আরেক রূপ ছাড়া আর কিছুই নয়। সামাজিক মাধ্যমে অশ্লীলতা, কর্মক্ষেত্রে হয়রানি ও নারীদের পণ্যায়ন অগ্রগতির চিহ্ন নয়, এগুলো হলো নৈতিক ধসের লক্ষণ। অনৈতিকতার সাথে আপোষ করতে আমরা অস্বীকৃতি জানাই, এটা যতই ফ্যাশনেবল হোক না কেন। এদিকে জামায়াত দাবি করছে সংশ্লিষ্ট এক্স অ্যাকাউন্টটি সাইবার হামলার শিকার হয়েছে। তবে জামাতের এই দাবি নিয়েও সন্দেহ প্রকাশ করতে দেখা যায় শিক্ষার্থীদের।
এটা কতটুকু বিশ্বাসযোগ্য এটাই হচ্ছে আমাদের একটা বড় প্রশ্ন। কারণ টুইটার যদি হ্যাক হয়, মানে বিশেষজ্ঞরা বলছে, সাইবার বিশেষজ্ঞরা বলছে যে কোনো টুইটার হ্যাক হলে আসলে সেটা অন্তত কমপক্ষে চব্বিশ ঘন্টা একটা সময় লাগে এটাকে ফিরিয়ে আনার জন্য, ব্যাক করার জন্য। কিন্তু জামাতের আমির মাত্র এক ঘন্টার মধ্যে যখন জনরোষের মুখে পড়েছে, তখন দেখা যাচ্ছে কি সেই টুইটার অ্যাকাউন্ট আবার ওপেন করে সে কিন্তু আরেকটা সরি স্ট্যাটাস কিন্তু দিয়ে দিয়েছে।
হ্যাকিংয়ের এই বিষয়টি নিয়ে নেটিজেনদেরও ট্রল করতে দেখা যায়। এ ঘটনায় দলটির পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেয়া হয় এবং থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়। Manaswita Bulbuli, Dinkal digital.